Hello everyone, welcome back to my channel rubi shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হলাম কি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি তোমাদের ভালোবাসে মোটামুটি একটা ভালোই আছি। তো আজকে পড়েছে প্রচণ্ড পরিমাণে রৌদ্র, বাইরে তাকানো যাচ্ছে না। তো যাই হোক, সকাল সকাল উঠে পড়েছি খুব তাড়াতাড়ি। আর সত্যি সংসারটা করাটা খুবই সহজ, মুখের কথা বলা যেতেই পারে, কিন্তু সংসারটা যে যাপন করে সেটাই সব থেকে বড় কঠিন। সত্যি সংসার মানেই তো মায়া মমতা, তারপর দায়িত্ব কর্তব্য, মা সন্তান এইসবই, হাজব্যান্ড, ওইগুলাই সব কিছু মায়াজালের মধ্যেই আমরা থাকি। তো কী আর করব, সকাল থেকে ভ্লগটি স্টার্ট করলাম আর ওই যে রান্না বান্না শুরু করে দিলাম। আর রান্নার ফাঁকের মধ্যেও দিয়ে না একটুখানি নিজের যত্ন করে নিলাম। আর আজকে জানো তো একটু আমার রুটিনটা একটু বেরিয়ে গেছে আর কি, একটু অনেকটা মানে বলতে বলতে পারো তোমরা বেড়ে গেছে। কেন বেড়েছে, কি হয়েছে, সবটাই তোমার আজ তোমরা আমার আজকের এই ভ্লগের মধ্যে জানতে পারবে। তো আশা করছি আমার আজকের এই ভ্লগটা তোমাদের প্রতিদিনের মতো খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে যে যেখান থেকে আমার ভ্লগটা দেখো না কেন, অবশ্যই একটা লাইক করে, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর একজন হাউস ওয়াইফ বলো বা আমার ডেইলি রুটিন, আমার মর্নিং রুটিন আমি কিন্তু তোমাদের সাথেই শেয়ার করি। I hope তোমাদের ভালো লাগবে। তো প্রথমে তোমাদেরকে বললাম আজকে আমার রুটিনটা একটু বেড়ে গেছে। হ্যাঁ, এখন প্রতিদিনের মতো আমি, তোমরা সবাই জানো আমি কি বলতো একজন জব করি, বাইরে টিচার, তার সাথে সাথে সংসারটাকে সামলাই, তাই তো তার মধ্যে ইউটিউবেও ভিডিও দিতে হয়, ওইগুলো সামলাই। কিন্তু আরেকটা রুটিনও আমার আজকে কাজে জড়িত হয়ে গেছে, সেটা হলো গিয়ে বরের দোকানে যাওয়া। হ্যাঁ বন্ধুরা, এখন না আমার বর মশাই একটু গাড়ি চালাচ্ছে আর কি, ওই জন্য দোকানটা সবসময় বন্ধ থাকে। তোমরা যারা দেখেছো আমার বরের গ্রোসারির দোকান আছে, তো এইগুলোই আর কি। তো যাই হোক, ওখানে আজকে যেতে হবে, তাই আজকে মানে ওই তোমার বেড়ে গেল রুটিনটা। বললাম না রুটিনটা আজকে বেড়েই গেল। সত্যি সংসার মানে মায়া মমতা এতটাই যে কঠিন, কি বলবো কঠিন, কিন্তু সব থেকে হ্যাঁ সংসার করাটা অবশ্যই কঠিন সত্যি। কিন্তু সারাটা দিন সারাটা রাতের মধ্যে এত রুটিন থাকে। প্রথমে তো বিয়ে করে আসার পর সবাই বলে বৌমা এটা করো না, বউরা বাড়ি থেকে বেরোতে পারে না। কিন্তু আস্তে আস্তে যত দিন যায়, যত তোমার পাঁচ বছর ছ বছর সাত বছর হয়, ততই তুমি পুরনো হয়ে যাও। আর তখন তোমাকে সংসারটার সমস্ত হাল ধরে রাখতে হয়, যেটা আমি মনে করি বা আমি না, প্রত্যেকটা মানুষের কাছেই সেটা থাকে। তো যাই হোক, নতুন অবস্থাতে অনেকটা শাসন করা হয়, অনেক কিছু বলা হয়, কিন্তু সেই বাধা বিঘ্ন পেরিয়ে আজকে মানে অনেক কিছু করতে হচ্ছে, সত্যি ভাবতেও মানে অবাক লাগে। তো যাই হোক, কী আর করবো, সংসারের স্বার্থে বলো বা হাজব্যান্ডের যদি একটুখানি পাশে থাকতে পারি, সেটাই আমার কাছে অনেকটা। আর হ্যাঁ, ভিডিও আমি অবশ্যই রেগুলার দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যদি ভালোবাসা দাও, অবশ্যই তোমাদের কাছ থেকেও আমি কিছু না কিছু পাবো। আর আমার খুব ইচ্ছে জানো তো, আমি ইউটিউবে কাজ করি, ইউটিউবটাকে ভীষণ ভালোবাসি, ভিডিও দিতে আমার সাংঘাতিক ভালো লাগে। সেই ভালো লাগা, সেই ভালোবাসা থেকে আমি কখনো দূরে থাকতে পারবো না। হ্যাঁ, একদিন একদিন যদি ভিডিও না দিই, তখন যেন মনে হয় আমার আর কিছুই ভালো লাগছে না। কী আর করবো বলো তো, জীবনযাপনে যতই আমরা ক্যামেরার সামনে সুন্দর করে পরিস্থিতি শেয়ার করি না কেন, কিন্তু ততটা আমাদের পরিস্থিতি থাকে না, আমরা সবাই জানি সেটা। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ওইদিকে কাজের তো শেষ থাকে না, সকালবেলা তাড়াহুড়োর মধ্যে সব কিছু গোছাতে হচ্ছে, ওইদিকে রান্না, তারপর ওইদিকে ছেলের আজকে যাই হোক এক্সামটা শেষ হলো। তো এটা তো আগের দিনের ভিডিও, তাই তোমাদের সাথে পুরোপুরিভাবে বলতে পারছি যে এক্সাম, ওদিকে ওদের ওকে পড়াচ্ছি, তারপর মানে প্রচুর কাজ, প্রচুর কাজের আর শেষই থাকে না। তো যাই হোক, সকালবেলা একটু তাড়াতাড়ি উঠলে না অনেক কাজকর্ম কিন্তু খুব তাড়াতাড়ি এবং খুব বুদ্ধি খাটিয়ে করা যায়। তো এটাই আর কি। তো সংসার মানেই তো জ্বালা যন্ত্রণা, তারপর এই দায়িত্ব কর্তব্য থেকে দূরে থাকা যায় না। তো যাই হোক, আরেকটা রুটিন বেড়ে গেল, তো বেড়ে গেলেও যতটা পারবো ততটাই চেষ্টা করব। আর তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো, সব সময় যেভাবে আছো ঠিক সেভাবেই আমার পাশে থেকো। আর আমার নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই জানিও। আর যাই হোক, আজকে একদিন দুদিন মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়, ভিডিও দিতে পারি না, কিন্তু রেগুলার দেওয়ার চেষ্টা করব। আর তবে জানো তো, ওই তোমার ক্যামেরাটা অন করতে হবে, সুন্দর করে দিতে হবে, ওইগুলো না দেওয়া হয় না সব সময়।
তো সব সময় দেওয়া হয় না, তবুও চেষ্টা করে যাব যাতে ভালো করে ভিডিও দেওয়ার। তো জানি আজকের ব্লগটা ততটা ভালো হয়নি, কারণ রোজ রোজ দেখো বন্ধুরা একটা ব্লগ রেডি করতে প্রচুর পরিমাণে খাটতে হয়, প্রচুর মানে পরিমাণে তোমাকে জোগাড় করতে হয়। তো যাই হোক, ওই যে বলেছিলাম এক্সট্রা রুটিন, তো হাজব্যান্ডের দোকান, তোমরা যারা আমার ভিডিও দেখেছো পুরনো ভিডিও তারা অবশ্যই দেখেছো। তো যাই হোক, ওই দিয়ে আমি এখানে বসেছি, তো অল্পখানি শেয়ার করলাম জানো তো, বেশি করিনি। তো যাই হোক, ঘরে চলে এলাম। আর বরমশাই ওইদিকে তোমার ছোটো মাছ এনেছিল, তো সেগুলো আর কি রান্না করে নেব রাতে। তো ওই দিকে রান্নার আয়োজনে লেগে পড়লাম। আর ওই যে আমার সব কিছু রেডি টেডি হয়ে গেছে। এইবার আমি কী করব, মশলা টশলা সব কিছু দিয়ে সব কিছু ভালো করে মেখে টেখে তারপর কিন্তু কী করব বলো তো, তারপর ওইদিকে তোমার কি করব জানো তো, একটু হালকা মরিচের গুঁড়ো দেবো। এটাকে কি বলি জানো তো, করু বলি, মাছের করু। তো যাই হোক, এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর কিন্তু কি করব বলো তো, এটাকে রান্না করে নেব। আর আজকে রাতে রান্না এগুলোই ছিল আর কি, হালকা ফুলকা খানি, কারণ এত গরমের মধ্যে কিছু আর রান্না করতে তেমন ভালো লাগছিল না। আর ওইদিকে ছোটো মাছগুলো দিয়ে আলু দিয়ে রান্না করেছি, আর বাকিগুলো রেখে দিয়েছি তুলে আর কি। তো যাই হোক, চলো আজকের মতো আমার কাছে আর কোনো ভিডিওই তুলে রাখা হয়নি, একদম ছোটোখাটো একদম সিম্পল একটা ব্লগ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না তোমাদের কতটুকু ভালো লেগেছে। যদি আমার আজকের এই ভিডিওর মধ্যে কোনো অংশ যদি তোমাদের একটুখানি হলেও ভালো লাগে বা আমার পরিশ্রমের ফলটা যদি একটু তোমরা দাও, তাহলে আমি অনেক অনেক খুশি হব। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে নতুন আরেকটি ব্লগের সাথে। আর চেষ্টা করব প্রতিদিনই নিত্য নতুন তোমাদের সাথে সুন্দর সুন্দর ব্লগ তুলে তোলার। তোমরা সবাই পাশে।